ভাবুন তো, যদি কেউ আপনাকে বলে এক বছরে ১০০ পাউন্ড ওজন কমাতে পারলে আপনি পাবেন $2.5 লক্ষ, শুনতে কি অবিশ্বাস্য লাগে না? কিন্তু এই ঘটনাটা সত্যি। এমন এক মানুষ আছেন যিনি নিজের শরীর নয়, নিজের জীবনটাই বদলে ফেলেছিলেন। আর এই গল্পের পেছনে ছিলেন বিশ্বের সবচেয়ে বড় ও উদার YouTuber MrBeast.
This is my friend Majd, and if he loses 100 pounds in the next year, I will give him a quarter of a million dollars.
এই গল্পটা শুধু ওজন কমানোর না, এটা এক মানুষ, এক লড়াই আর এক হৃদয় বিদারক সত্যের গল্প, যা ৮৫তম দিনে সবাইকে কাঁদিয়ে দিয়েছিল। চলুন শুরু করি। সময়টা ছিল ২০২৫ সালের জুন মাস। MrBeast তার বন্ধু Majd খাদেরকে এক অদ্ভুত চ্যালেঞ্জ দিলেন, তুমি যদি এক বছরে ১০০ পাউন্ড কমাও, আমি দেব $2.5 লক্ষ। Majd হাসিল, তারপর থমকে গেল। সে বুঝল এই চ্যালেঞ্জটা শুধু টাকার না, এটা তার নিজের জীবনের পরীক্ষা। প্রথম দিনই শুরু হলো তার যুদ্ধ। জিমে একটা লাল সার্কেল টেনে বলল, MrBeast, তুমি এখান থেকেই শুরু করবে তোমার নতুন জীবন। এবং ঠিক সেই জায়গা থেকেই শুরু হলো এক অনন্য যাত্রা। প্রথম কিছুদিন সহজ ছিল না। খাবারের রুটিন, ঘাম, ব্যথা, মানসিক চাপ সব মিলে প্রতিটা দিন ছিল এক যুদ্ধ। Majd মাঝে মাঝে একা কেঁদে ফেলত, কারণ শরীর ক্লান্ত, মন ভাঙা। তবুও সময় থেমে নেই। MrBeast তাকে প্রায় ফোন করত, বলতো, তুমি শুধু ওজন কমাচ্ছ না, তুমি তোমার জীবন ফিরিয়ে নিচ্ছ। এই কথাগুলোই Majd-এর ভিতরে আগুন ধরিয়ে দিত। সে নিজেকে বলতো, আমি শুধু টাকার জন্য লড়াই করছি, নিজের জন্য। সবকিছুই ভালোই চলছিল, কিন্তু ঠিক ৮৫তম দিনে ঘটল এমন কিছু যা কারোই আশা ছিল না। Majd-এর সবচেয়ে প্রিয় মানুষ, তার কোচ Tyler Wall হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেলেন। পুরো জিমটা নিস্তব্ধ হয়ে গেল। Majd মেঝেতে বসে ঘন্টার পর ঘন্টা কেঁদেছিল। তার চোখে শুধু একটা প্রশ্ন, এখন আমি কিভাবে এগোবো? MrBeast এসে বলল, তুমি চাইলে আমরা এখানেই চ্যালেঞ্জ বন্ধ করতে পারি। কিন্তু Tyler-এর পরিবার এগিয়ে এসে বলল, Tyler চাইতেন তুমি শেষ পর্যন্ত লড়াই করো। এই কথাটাই Majd-এর ভিতরে নতুন আগুন জ্বালিয়ে দিল। সে উঠে দাঁড়ালো, বলল, আমি করব, তার জন্য করব। দিন কেটে যাচ্ছিল। Majd-এর শরীর বদলাতে শুরু করল। ১৩০তম দিনে তার ওজন দাঁড়ালো ২৫৩ পাউন্ড। ১৬১তম দিনে নেমে এলো ২৪৪ পাউন্ডে। এক মাইল দৌড় শেষ করল মাত্র ৮ মিনিট ৭ সেকেন্ডে। MrBeast অবাক হয়ে গেল, বলল, তুমি আগুন হয়ে গেছো। তারপর Majd-কে একটা সাইজ ছোট জার্সি দিল, বলল, এটা পরে দেখো তো। Majd পরল আর জার্সিটা তার গায়ে একদম ফিট হয়। সে হাসলো, চোখে পানি নিয়ে বলল, Tyler, আমি পারছি, তোমার জন্য। অবশেষে এলো ১৭৮তম দিন। সবাই অপেক্ষা করছে। MrBeast, camera team, বন্ধুরা সবাই একত্রে। ওজন মাপা হলো ২২২ পাউন্ড, মানে মোট 102 পাউন্ড কমানো। MrBeast ছুটে এসে তাকে জড়িয়ে ধরল, বলল, "তুমি করে দেখিয়েছো!" Majd চোখে পানি নিয়ে বলল, "আমি শুধু টাকা পাইনি, আমি আমার জীবন ফিরিয়ে পেয়েছি।" এটা Tyler-এর জন্য। Majd-এর এই গল্প শুধু এক ভিডিও না, এটা একটা শিক্ষা। যে মানুষ জীবনভর নিজেকে হেরে গেছে ভেবেছিল, সে প্রমাণ করে দিয়েছে যে ইচ্ছা থাকলে সবই সম্ভব। জীবনের বড় দুঃখ এক সময় তোমার শক্তিতে পরিণত হতে পারে, যদি তুমি হাল না ছাড়ো। তাই বন্ধু, তুমি হয়তো আজ ক্লান্ত, হয়তো জীবন কঠিন লাগছে, কিন্তু মনে রেখো, অসম্ভব শব্দটা কেবল তাদের জন্য যারা চেষ্টা করে না। আজই শুরু করো, একটা ছোট হাঁটা, একটা সালাদ, একটা ব্যায়াম, কারণ হয়তো তোমার গল্পটাই পরের প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না।